operation sindoor অভিযানের নামে পাকিস্তানে হামলা চালিয়ে ভারত ৫ থেকে ৬টি যুদ্ধবিমান হারিয়েছে বলে জানিয়েছিল আন্তর্জাতিক গণমাধ্যম। আর এই যুদ্ধবিমান ধ্বংসের দায় রাজনৈতিক নেতৃত্বের উপর চাপালেন ভারতেরই এক সেনা কর্মকর্তা। পাকিস্তানের সঙ্গে সর্বশেষ সংঘাতে ভারত কতগুলো ও কোন কোন যুদ্ধবিমান হারিয়েছে তা সরকারিভাবে জানানো হয়নি। তবে পাকিস্তানের দাবি, তারা ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এর মধ্যে ৩টি রাফাল, একটি সুখোই 30 এবং একটি মিগ-29। এদিকে সম্প্রতি ইন্দোনেশিয়ায় নিযুক্ত ভারতের প্রতিরক্ষা বিষয়ক কর্মকর্তা ক্যাপ্টেন শিবকুমার জানান, অভিযানের শুরুতেই ভারতের রাজনৈতিক নেতৃত্ব সেনাবাহিনীকে সীমা বেঁধে দিয়েছিল। এ কারণেই ভারতকে কিছু যুদ্ধবিমান হারাতে হয়েছে বলে মন্তব্য করেন তিনি। পাকিস্তানের সঙ্গে সংঘাতের শুরুতেই ভারতের যুদ্ধবিমান হারানোর কথা প্রথম স্বীকার করেন ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। তবে কয়টি বিমান ভূপাতিত হয়েছে তা তিনি জানাননি। এবার প্রতিরক্ষা কর্মকর্তা ক্যাপ্টেন শিবকুমার একাধিক বিমান ধ্বংসের কথা স্বীকার করলেন। রাজনৈতিক গণ্ডি কী ছিল তার ব্যাখ্যায় ক্যাপ্টেন শিবকুমার জানান, পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটি বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর যেন আঘাত করা না হয়, এটাই ছিল ভারতের প্রাথমিক নীতি। এর আগে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করও একই ইঙ্গিত দিয়েছিলেন। বলেছিলেন, অভিযানের শুরুতে পাকিস্তানকে সতর্ক করে দেওয়া হয়েছিল, ভারতের লক্ষ্য সন্ত্রাসবাদীদের ঘাঁটি। এই নীতি মানতে গিয়ে অভিযানের প্রতিবন্ধকতার ফলেই ভারতকে কিছু যুদ্ধবিমান হারাতে হয়েছে বলে জানিয়েছেন ক্যাপ্টেন শিবকুমার।